দেশের আইনশৃঙ্খলা রক্ষা, সন্ত্রাস ও অপরাধ দমন থেকে শুরু করে জননিরাপত্তায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে বাংলাদেশ পুলিশ। দীর্ঘদিন ধরে নানা প্রতিকূলতা মোকাবেলা করে মানুষের আস্থা ধরে রাখতে কাজ করছে এই বাহিনী। সময়ের সঙ্গে সঙ্গে ঘুষ, রাজনৈতিক দলের লেজুরবৃত্তি এবং ক্ষমতার অপব্যবহারের অভিযোগে বারবার সমালোচিত হয়েছে পুলিশ সদস্যদের অনেকে। বাহিনীর বিভিন্ন কর্মকর্তার দুর্নীতির অভিযোগে আলোচনার কেন্দ্রে এসেছেন কেউ কেউ। বুধবার দুদক প্রধান কার্যালয়ে সংস্থাটির চেয়ারম্যানের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম। বলেন, সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন হলে পুলিশের দুর্নীতি অনেকাংশেই দমন করা সম্ভব।
এই প্রতিষ্ঠান তো অনেক পুরনো, দেড়শো বছরের। এর কালচার, এর মেথোডোলজি অফ ওয়ার্ক অনেক কিছু আছে। আপনারা জানেন আমরা একটা সরকারকে একটা প্রস্তাবনা দিয়েছি, একটা ইন্ডিপেন্ডেন্ট পুলিশ কমিশনের। ওইটার প্রতি আমরা খুব আশান্বিত যে এটা হলে কিছুটা আপনার আমাদের অন্তত ফাংশনাল ইন্ডিপেন্ডেন্স যদি হয় কাজ করার ব্যাপারে, কারণ অনেক সব কিছু তো ইন্টার রিলেটেড।
এদিকে ঘুষ ও দুর্নীতির অভিযোগে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার জাহাঙ্গীর আলমের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুদক।
অতিরিক্ত উপ police commissioner A D C Dhaka metropolitan police Mohammad Jahangir Alam এর ক্ষমতার অপব্যবহার, দুর্নীতির মাধ্যমে অর্জিত সম্পদ অর্জনের অভিযোগে অনুসন্ধান সিদ্ধান্ত নিয়েছে দুদক।
এছাড়া অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে সাবেক সচিব প্রশান্ত কুমার রায়ের বিরুদ্ধে দুদকের দায়ের করা মামলার চার্জশিট অনুমোদন করেছে।